চারশোরও বেশি রোহিঙ্গা। এতে টেকনাফের রোহিঙ্গা ক্যাম্পগুলোতে এখন আর জায়গা পাওয়া যাচ্ছে না। তবে ঢুকতে না দিতে সীমান্তে কড়া প্রহরার কথা জানিয়েছে বিজিবি। বিস্তারিত কামরুল ইসলাম মিন্টুর প্রতিবেদনে।
আলিকালি, জিম্মংকালী, খাঞ্জরপাড়া, উনসিপ্রাং এসব ঘাট দিয়ে কিন্তু আশঙ্কাজনক হারে কিন্তু মিয়ানমারের নাগরিকরা কিন্তু রাতের বেলায় অনুপ্রবেশ করতেছে।
স্থানীয়রা বলছেন, শুক্রবার মধ্যরাতেও চারশোরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে এসেছে। অনুপ্রবেশকারী সবার মুখেই মিয়ানমার সামরিক জান্তার ভয়াবহতার গল্প।
হেতান আর তাই বা জায়গা নাই, হেতান আর দুঃখ দিল তো হেন তো দুঃখ সুখ করে হনার তাই হেন তো ফারাই গেছে। আর রাত্রিরে চার দিন হানা মিনা কেচানি হরি অনেকে সারাই না হয় ইয়া তাইর বই থেকে রাস্তা।
গেল কয়েকদিনে কি পরিমাণ রোহিঙ্গা এসেছে সে তথ্য দিতে পারেনি বিজিবি। তারা বলছে, সীমান্তে জমাটা করা প্রহরায় রয়েছে। রোহিঙ্গা অনুপ্রবেশ করার চেষ্টা করলেও তাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। কামরুল ইসলাম মিন্টু, একাত্তর, কক্সবাজার।
দেশে রোহিঙ্গাদের সংখ্যা প্রায় পাঁচ লাখ। তাদের অনুপ্রবেশ ঠেকানো না গেলে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হয়ে পড়ার আশঙ্কার কথা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শনিবার সকালে নওগাঁ শহরের নওজোয়ান মাঠে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বর্তমানে পাঁচ লাখ রোহিঙ্গা দেশে অবস্থান করছেন। তাদের মানবিক কারণে আশ্রয় দেওয়া হয়েছে। মিয়ানমার বর্ডার গার্ড পুলিশের সঙ্গে আলোচনা করে যে কোনো সময় রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানো হবে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
হাফ এ মিলিয়ন রোহিঙ্গা আমাদের দেশে রয়ে গেছে। তো কাজেই আমরা আগেরগুলো নিয়ে আমরা হিমশিম খাচ্ছি, তারপর আবার যদি আসে তাহলে আরো আরো আমাদেরকে আমরা একটা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ব। মায়ানমারের বর্ডার গার্ডের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে তাদের যে কোনো সময় আমরা তাদেরকে তাদের দেশে ফিরে যাওয়ার জন্য আমরা প্রচেষ্টা রাখব।
আলাপ আলোচনার মাধ্যমে মিয়ানমার বাংলাদেশের মধ্যকার রোহিঙ্গা সমস্যা দ্রুত সমাধান হবে বলে আশা প্রকাশ করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা। শনিবার রাজধানীতে ভারত বাংলাদেশ ফ্রেন্ডশিপ সোসাইটি আয়োজিত অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ আশার কথা জানান তিনি। হর্ষবর্ধন বলেন, প্রতিবেশী রাষ্ট্র হিসেবে মিয়ানমারে ভারত শান্তি দেখতে চায়। তিনি বলেন, শুধু ভারতের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে নয়, প্রতিবেশী দেশগুলোর সীমান্তেও ভারত শান্তি চায়। এ সময় রোহিঙ্গা ইস্যু সহ বাংলাদেশের যে কোনো সমস্যায় ভারত পাশে থাকবে বলে জানান ভারতীয় high commissioner।
Uh, Bangladesh and Myanmar, we'll continue to discuss these issues with both our uh, friends. We are concerned to, we want peace and tranquility among borders, not only between our neighboring countries, but also on a border that is close to our own border with both uh, Bangladesh and Myanmar. Both countries are our neighbors, are our good friends, and uh, it will not be correct on me to comment in any way on the situation. All I can say is that, uh, that uh, it is important for all of us.